বড় বড় সংখ্যাকে gosagu করার জন্য আমাদেরকে ভাগ প্রক্রিয়া করতে হবে, অর্থাৎ যদি আমরা সেটা উৎপাদকে করি তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে, কিন্তু আমরা যদি বড় বড় সংখ্যাকে ভাগ প্রক্রিয়া করি তাহলে সেই গসাগুটা খুব সহজে হয়ে যাবে। তো এখানে বলা আছে দুশো আট ও নশো ছত্রিশের gosagu কত। এখানে দেখতে পেয়েছি আমরা নশো ছত্রিশটা বড় সংখ্যা আর দুশো আটটা ছোট সংখ্যা। তো এটাকে ভাজ্য করবো, এটা করবো ভাজক, অর্থাৎ নশো ছত্রিশটা মিডিলে রাখবো আর দুশো আটটাকে আমরা ভাজকের জায়গায় লিখবো। এবার এখানে আমরা জাস্ট সিম্পল ভাগ করবো। তাহলে দুশো আটকে আমরা ভাগ করতে পারি, এখানে কয় দিয়ে যাচ্ছে কবার যাচ্ছে এখানে দেখতে হবে নশো ছত্রিশকে, তাহলে আমরা দুই দিয়ে তিন দিয়ে এরকম ভাবে করবো। তো দেখছি চার দিয়ে যদি করি তো চার দুগুণে আট, আটশো, আর চার আটটা বত্রিশ। আমরা যদি এখানে চার দিয়ে গুণ করি, দুশো আটকে চার দিয়ে গুণ করলে চার আটটা বত্রিশ, তাহলে শূন্য তিন থাকবে আর চার দুগুণে আট, তাহলে কত হলো আটশো বত্রিশ। তাহলে আমরা পাঁচ দিয়ে গুণ করে দেখি, দুশো আটকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ আটটা চল্লিশ আর পাঁচ দুগুণে দশ, দেখো হাজার চল্লিশ, অর্থাৎ বেশি হয়ে গেছে। তো আমাদের বেশি তো নেওয়া যাবে না, আমাদের কম নিতে হবে। তাহলে চার দিয়ে যাচ্ছে আটশো বত্রিশ, তো আমরা এখানে লিখবো চার দিয়ে আটশো বত্রিশ। তো বিয়োগ করতে হয়, জাস্ট আমরা বিয়োগ করবো, দুই আছে কয় ছয়, চারে ছয়, আর এখানে শূন্য নামবে, আট আছে কয় নয়, একে নয়, একশো চার আমাদের বেশি হয়েছে। তো আমরা কি করবো, এবার এইটা দিয়ে ভাগ করবো এই একশো চারকে, তাহলে দুশো আটটা এখানে নিয়ে চলে আসবো, দুশো আট। এবার দেখো একশো চারকে এখানে দুশো আট মিলাতে হবে, তাহলে একশো চার আমরা মনে মানে আমরা জানতে পারছি এখানে একশো চার দুগুণা দুশো আট, অর্থাৎ দুইবার যাবে, এখানে দুই লিখবো দুশো আট। দেখো ভাগটা মিলে গেল, তাহলে যেখানে মিলবে সেটা আমাদের এই এখানে এই মিললো যেখানে সে ভাজকটা হচ্ছে আমাদের gosagu। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় gosagu, নির্ণয় gosagu সমান একশো চার। এটা হচ্ছে আমাদের gosagu। এটা যদি আমরা উৎপাদকে করতে যেতাম তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে, তাহলে আমরা সেটা বড় বড় যদি সংখ্যা দেওয়া থাকে তাহলে সেটা আমরা ভাগ প্রক্রিয়া করব, খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এবার দুই নম্বর অঙ্কটাকে আমরা সমাধান করি। তো বলা আছে নশো ছয় আর পনেরোশো দশের gosagu কত। তো দেখছি আমরা বড় সংখ্যা পনেরোশো দশ, এটা মিডিলে লিখবো, অর্থাৎ ভাজ্যের জায়গায় লিখবো পনেরোশো দশ, আর যেটা ছোট সংখ্যা সেটা আমরা ভাজকের জায়গায় লিখবো নশো ছয়। তো নশো ছয়কে আমরা এটা ভাগ করবো, তাহলে অর্থাৎ দুই দিয়ে গুণ করলে দেখতে পাচ্ছি আমরা নয় দুগুণে আঠারোশো বেশি হয়ে গেছে, তাহলে বেশি নেওয়া যাবে না, এক দিয়ে যাবে নশো ছয়। চলো বিয়োগ করি আমরা, ছয় আছে কয়ে দশ, চারে দশ, আর এটা একে একে আমরা শূন্য, নয় আছে কয় পনেরো, ছয় পনেরো, তাহলে ছশো চার বাকি হলো। তাহলে বাকি নেওয়া যাবে না, এটাকে এসে আমরা দেখে ভাগ করতে হবে আবার। তাহলে এখানে দাগ দেবো যে নশো ছয় দেখো এখানে ছশো চারকে আমরা এটা যদি দুই দিয়ে গুণ করি তাহলে ছয় দুগুণে বারোশো, কিন্তু নশো আছে, তাহলে অর্থাৎ বেশি হয়ে যাচ্ছে। তাহলে দুই দুই দিয়ে গুণ করলে অলরেডি বেশি হয়ে যাবে, তাহলে আমরা দুই দিয়ে গুণ করবো না, এক দিয়ে যাবে ছশো চার। তো চলো বিয়োগ করি এবার, চার আছে কয় ছয়, দুই ছয়, আর এটা শূন্য নামবে, ছয় আছে কয় নয়, তিন নয়। আবার দেখো বাকি থাকছে, তাহলে বাকি থোয়া যাবে না, আবার এটাকে এসে ভাগ করতে হবে, তাহলে ছশো চার নামলো। দেখো এটা অলরেডি আমাদের মুখে মুখে হয়ে যাবে, তিনশো দুগুণে ছশো আর দুই দুগুণে চার, ছশো চার, অর্থাৎ দুই দিয়ে গুণ করলে আমাদের ছশো চার মিলে যাবে। তাহলে দুই দিয়ে ছশো চার, তাহলে বিয়োগ করলে শূন্য। তাহলে আমাদের gosagu কোনটা? gosagu হচ্ছে যেখানে ভাগটা মিলবে সেটা হচ্ছে gosagu, অর্থাৎ এটা তিনশো দুইটা হচ্ছে gosagu। তাহলে আমরা লিখবো নির্ণয় gosagu, অতএব নির্ণয় gosagu, নির্ণয় gosagu সমান তিনশো দুই, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে ভাগ পদ্ধতিতে বড় বড় সংখ্যাকে কিভাবে gosagu করা যায় তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।